ওই দাঁড়াও দাঁড়াও, যাও বাবা যাও যাও, বাবা রে যাও। গেছে কিনা গো? দাঁতা টাতা লেগে গেল নাকি গো? গেছে?
ব্রাহ্মণ মশাই,
কিছু বলছিল? কিছু বলছিল?
সবাই চল যাচ্ছে,
হ্যাঁ
যাস না রে বাপরে।
ব্রাহ্মণ মশাই,
নেংটিটা মেনে দেন তো, নেংটি খুলে গেছে রে।
না না খুলে দি খুলে দি,
বাবু মনে হয় দক্ষিণা কম দেখে গায়ে নেমে গেছে।
এগুলো কি দিয়েছেন দক্ষিণা বাবা? হ্যাঁ না বাবা, কোনো ব্যাপার নাই, চলবে। এটা আমের গাছ নিয়ে আসো বাবা, আমের গাছ।
আমের গাছ কি হবে?
এই যে
ও তো আমের পাতা আছে ওই যে
কই
ওই তো আমের শাখা আছে গো
ঘটে,
না, একটা লাগবে বাবা এখানে,
আচ্ছা ওইখান থেকে ভেঙে নেন, বেশি আছে।
ওখানে অনেকটা বেশি আছে।
না হয়ে যাবে। ওম পুষ্পै নমো, ওম পুষ্পै নমো, ওম গেদা ফুलै নমো, ওম দুবড়ি নমো, ওম দুবড়ি।
তোরে ঘাড়ি মে আগি লাগাতাও রে বাবানা, ঘাড়ি মে আগি লাগাতাও রে বাবানা।
এই ভাই, দাদা, তুমি অন্য ঠাকুরকে ডেকে না বিয়া পড়িয়ে এলাম।
ও ব্রাহ্মণ মশাই,
আরে কি হয়েছে? দাঁড়ান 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 দাঁড়ান,
দাদা ওই আমার বউকে বাঁচাও, আমার বউকে বাঁচাও, বউকে বাঁচাও।
কি হয়েছে? কি কে বলেছে আপনাকে?
আরে ঘরে আগুন লেগে গেছে বলে গো দাদা, বউকে বাঁচাও।
আরে কে বলেছে এটাকে?
পেট্রোল বেটা, পেট্রোল পেট্রোল।
কে বলেছে আপনাকে বলেন? কে বলেছে বলেন?
এখানে কি যেন বললো কি
ওটা হচ্ছে মেয়ে ছেলেদের গীত মঙ্গল।
গীত মঙ্গল, এত এগুলি কি করবে নাকি ঘর নিয়ে না?
ইয়ার কি নয় এটা?
বাপরে, একটাই বউ আমার ভাগ্যে জোরে পেয়েছি আমি।
আবার অনেকের দুটো তিনটা হয় নাকি?
হয়েছে আমার একটাই আছে লাইফে।
এই আচ্ছা হবে না, কিচ্ছু হবে না, এটা মেয়ে ছেলেদের গীত।
হ্যাঁ বাপরে, গীত আছে না?
হুম
গীত গাইবে কিন্তু অন্য ধরনের গীত গাইবে বাবা।
বসেন ব্রাহ্মণ মশাই বসেন, আর গাইবো না অন্য ওরকম কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাপরে গীত রে। হ্যাঁ ঠিক আছে। ওম দুবড়ি নমো, ওম দুবড়ি নমো, ওম ধানে নমো, ওম স্বর্ণ ধানে নমো, ওম
তোরে মাওগি পুরী কে মারা পাও রে বাবা।
ও আমি বিয়া পড়াবো না কাকা, অন্য ঠাকুর নিয়ে গেলে
আরে কি হয়েছেটা কি?
বলছে তোর মা কি বুড়িকে মারে তাহলে বাবা না আগলা কি কি হ্যাঁ এইটা করতে করতে যদি কেন?
কেন বলেছে জানেন? না না, কেন বলেছে? আপনি যদি ভুল মন্ত্র পড়ান তবেই হবে।
ব্রাহ্মণ মশাই, বাঁকা লোলে বাবা না, পোটা চারটা বাবা না, এক বাটি তরকারি খাতির ঘর মে ঘুষে না, পোটা চারটা বাবা না, বাঁকা লোলে বাবা না, এক বাটি তরকারি খাতির ঘর মে ঘুষে না।
হ্যাঁ কি শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান,
কি বলছে ওটা কথা?
পয়তাটা পয়তাটা আপনি নিয়ে নেন, বিয়াটা পড়িয়ে দেন।
এই ব্রাহ্মণ মশাই এদিকে আসো, এইদিকে আসো।
না এগুলো মান সম্মান থাকা যাবে না। বলছে পোটা চারটা বা ভানুয়া বা কাল্লোল বা গনুয়া, বলছে বলছে এক বাটি তরকারি খাতি ঘর মে ঘুষে না।
তা আপনাকে তো দেখেছে বলে পোটা চাটতে, আপনাকে তো দেখেছে পোটা চাটতেই।
হ্যাঁ কি?
এ ব্রাহ্মণ মশাই, এগুলো কথা বলবো না, যখন বিয়ে শেষ হবে কোলাটা বেগে ভরছো তো, আমাকে দুটো কোলা দেবে, তারপরে বলো, কিছু বলবো না।
হুম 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 সত্যি
হ্যাঁ, দুটো কোলা দিয়ে দেবে, কিচ্ছু বলবো না।
তোকে কানে শেষে একটা চুমুক দেবো,
ওটা তো চান্স পাবি না, তো একটা কোলা দিলে পরে হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোকে তোতাটে দেবো, ঠিক আছে? আর ওগুলা গীত গাবি না, ঠিক আছে? হুম। ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী, ওং পবিত্র ওং পবিত্র ওং পবিত্র বা আমার টিক্কি পবিত্র, আমার ঢড়ি পবিত্র, আমার বাঁয়ে হাত পবিত্র, ডাইনা হাত পবিত্র, পায়খানা বাথরুম পবিত্র। হ্যাঁ
পায়খানা বাথরুম কিভাবে পবিত্র হয়?
গোটা ঘরটাকে শুদ্ধ করে নিলাম। লক্ষিন্দর পবিত্র, বেহুলা কাকি পবিত্র, বেহুলার শ্বশুর পবিত্র, না বেহুলা বাবা পবিত্র, ওং পবিত্র, পুষ্প পবিত্র, আমার আসন পবিত্র, আমার চশমা পবিত্র, সব দিকেই পবিত্র।
বেহুলা কাকি? বাবা ব্রাহ্মণ মশাই, সব দিকেই আপনি পবিত্র লাগিয়ে দিলেন।
হ্যাঁ পবিত্র কে চিনিস? ওকে সেবিকে চাকরি করে ও। চিনি, তুমি চিনো না মিতা? ও হ্যাঁ না, ঠিক আছে।
মিতা।
ওম গঙ্গন সাই নমো, গঙ্গন সাই নমো, ওম গঙ্গন সাই নমো, ওং সর্বদেবতাই নমো, ওং সর্বদেবতাই নমো, ওং সর্বদেবতাই নমো। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ, তোমরা এখন কি করছো? খাচ্ছ না ঘুমাচ্ছ? খাচ্ছ না ঘুমাচ্ছ?
আচ্ছা ব্রাহ্মণ মশাই, এটা কেমন মন্ত্র?
হ্যাঁ
ইয়া গচ্ছ, খাচ্ছ না ঘুমাচ্ছ?
হ্যাঁ, পশুপতি সাহা, রঘুপতি সাহা, ভগ্নিপতি সাহা, মল্লাই সাহা।
ও ব্রাহ্মণ মশাই, এটা সাহা সাহা কেমন মন্ত্র? পশুপতি ভগ্নিপতি,
তোর এটা বিহা পড়িয়ে তো পড়া
এগুলো মন্ত্র আছে?
না। ঠাকুর যদি আমকে জাম বললো এটা সত্যি।
আম গাছে আম বললে ওটাই সত্যি, আর জাম গাছে জাম যদি না থাকে আম বললে সত্যি।
হ্যাঁ আম বললো সত্যি। হুম হ্যাঁ ব্রাহ্মণ খাঁটি ব্রাহ্মণ আছে।
আপনি ব্রাহ্মণ বলে, আপনি ব্রাহ্মণ।
হুম এদের কাকা একটু লাও তো, একটু লাও তো, নাও শ্বশুর,
হুম,
নাও কাকিমা। বলো ওম বিষ্ণু ওম বিষ্ণু শ্রী বিষ্ণু। নাকে ভরে লাও, নাকে নাকে,
আবার নাকে নাকে না মুখে?
হ্যাঁ মুখে বলা। বলো ওং শচী ওং শচী ওং শচী। হাতটা ধুয়ে ফেলে দাও।
হাত ফেলে দেবে?
হাত কেন ফেলে রে বাবা?
আপনি তো বললেন হাত ধুয়ে ফেলে দেন।
হ্যাঁ না, হাতটা মানে জলটা ফেলতে বললাম
আচ্ছা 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 আচ্ছা।
না। दिल यही साजिश ने मेरा तोड़ा। বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ঠান্ডা লাগবে তো মোবাইল।
না কাকি। বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আরেকবার আরেকবার মা, আরেকবার আরেকবার। হ্যালো, হ্যাঁ না সম্পর্ক এখন হয়নি, না হ্যাঁ না না আধা ঘন্টার মধ্যে চলে যাব না। ও হো ওটা ঠিক আছে, এই তো দশ মিনিট হলো আসা তো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চার কি চাকরি? বেসরকারি না সরকারি? সরকারি। ওরা আমার সোনা রে, ওরা আমার টিয়া রে। কি মাসে মাসে ওইটাও দিচ্ছে মা গে। ঠিক আছে আমি শর্টকাটে চলে আসছি। হুম হ্যাঁ আধা ঘন্টার মধ্যে বাড়ি। হুম হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রান্না রুটি পাকিয়ে রাখবা তো, রুটি রুটি হ্যাঁ ঠিক আছে, রুটি পাকিয়ে রাখবা, পাকাবা না চাকরি পেলে সেই জন্যে হদ দে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি ঠিক আছে আমি যে পাকিয়ে নেবো। ঠিক আছে আচ্ছা ঠিক আছে রাখছি। আচ্ছা
ব্রাহ্মণ মশাই, আরে হঠাৎ করে কার ফোন চলে এলো আপনার এসে?
হ্যাঁ আর বিয়ে টিয়ে পড়াতে পারবো না বাবা।
কেন, কি হয়েছে? হয়ে গেছে কি চাকরি?
চাকরি, আমার বউ চাকরি পেয়েছে, উলঙ্গ নারী।
কিসের গো, কিসের গো? হ্যাঁ,
উলঙ্গ নারী
মাথা খারাপ। উলঙ্গ নারী? উলঙ্গ নারী মানে?
চাকরি পেয়েছে আমার বউ।
আরে সেটা নয়, অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি।
তো এটা মুখ থেকে বেরিয়েছে না তো আমি কি করবো?
আর আবার মাসে মাসে দিবে।
অঙ্গনবাড়িতে মাসে মাসে কি দিবে?
আমার বউকে হাজার টাকা করে ভাতা আর দিবে, হাজার টাকা করে ভাতা আর দিবে।
হ্যাঁ, এক হাজার করে ভাতা?
হ্যাঁ মাসে মাসে।
ও সেটা নয়, এক হাজার টাকা করে ভাতা দেবে। ভাতা ভাতা মানে পয়সা, বেতন।
ও হ্যাঁ, ভাতা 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 দিবে, ভাতা দিবে।
বুঝলাম বুঝলাম বুঝলাম।
তাহলে ওইদিকে চাকরির টাকা, এদিকে টাকা।
মন্ত্রটা পড়ান।
আচ্ছা ঠিক আছে। এই আচ্ছা গামছা আমার ওই হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতা কান্ত রাধা কান্ত নমস্তুতে। আচ্ছা বাবা এক কাজ করো, একটা গামছা এনে দাও,
কি করব? এই গামছা, নতুন গামছা আছে তো?
গামছা। আর ওইটা করো, Aadhaar card, PAN card, ration card, মেয়ের এবং ছেলের Aadhaar card, ration card, PAN card,
Aadhaar card, ration card আর প্যান কার্ড কি হবে রে বাবা?
মেয়ে এবং ছেলে। ছেলের ছেলের হচ্ছে একুশ আর মেয়ের হচ্ছে আঠারো।
কেন কেন? হুম, তো কি?
না হলে বাবা সিঁদুরদান হবে না।
আরে যার জন্য তো আপনাকে নিয়ে এসেছি।
হ্যাঁ আমি ধরা পড়বো নাকি?
ধরা পড়বেন কেন আপনি?
আইনের সঙ্গে আমি যাবো না বাবা।
কিছুই হবে না, আপনি পড়ুন।
বাল্য বিবাহ নিষেধ,
এটা রাজার ছেলের মেয়ের বিয়ে, অসুবিধা নেই,
পুলিশ কেস হবে না তো?
কিচ্ছু হবে না। শত শত পুলিশ এসে ভোজ খেয়ে গেল, কিছুই হয়নি।
ও বুঝবে, নাম্বার বুঝবে।
হ্যাঁ ঠিক আছে, গামছা চালিয়ে নিন, চালিয়ে নিন, আপনার কাছে গামছা রয়েছে, চালান।
তার এই আচ্ছা চালিয়ে দেবো, ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
হুম, চালিয়ে নিন। একটা শঙ্খ দাও তোকে দেখি।
একটা শঙ্খ থাকলে দাও, একটা পান সুপারি থাকলে দাও, কোনো ব্যাপার নাই। না একটু হাত দাও, একটু হাত দাও মা, হাত দাও, হালকা করে হাত দাও, হাত দাও। একটা সম্পর্ক হবে, সম্পর্ক। বাবা দাও, হাত দাও। মানে তুমি কন্যা দান করছো, এটা এখানে দক্ষিণা দাও, দক্ষিণা দিতে হয় বাবা। বিয়ে পরে আবার টাকা তো নিবো পরে, কিন্তু আগে এগুলা দক্ষিণা দিতে হয়। রাগ রাগ ফের আমাকে মেরে দিও না। হ্যাঁ ঠিক আছে, রাগে পাঁচশো টাকা, রাগে টাকা দিবে না, দরকার পরে মেরে দিবে। আচ্ছা বাবা, ই লক্ষিন্দরের নাম কি?
আরে লক্ষিন্দরের নামই হলো লক্ষিন্দর।
ও লক্ষিন্দরের নাম, লক্ষিন্দর বাবার নাম?
লোক
তার বাবার নাম?
কোটিশ্বর সদাগর।
তার বাবার নাম?
আরে ক পিড়ি লাগে?
কপিড়ির বাবার নাম?
আরে ধুর মশাই, তিন পিড়ি হয়ে গেছে তো।
তিন পিড়ি বাবার নাম?
তাতেই নামো।
ও হয়ে গেছে তিন পিড়ি।
হ্যাঁ,
ও আচ্ছা, বেহুলার নাম? বেহুলার নাম?
বেহুলার নাম বেহুলা সুন্দরী,
বেহুলার নাম বেহুলা সুন্দরী। বেহুলা বাবার নাম?
বাচ্চস্পতি সৌদাগর।
বছরুপতি সদাগর।
আবার বাছরুপতি না, বাসস্পতি সদাগর।
বাচ্চস্পতি সৌদাগর।
ও মানে বাসত পৌতি সৌদাগর।
হুম, প্রজাপতি সদাগর।
তার বাবার নাম? তার বাবার নাম?
তার বাবার নাম, তার বাবার নাম
তার বাবার নাম?
কি হলো? আরে মশাই সেটাই
আমি জিজ্ঞেস করছি বাবা আপনাকে।
ও আমাকে বলছিলে, আমি ভাবছি আপনাকে আমি বলছি। ঠিক আছে ঠিক আছে, সেটাই সেটাই সেটাই। হ্যাঁ একদম।
আচ্ছা, বা চন্দ্রপতি কোটিশ্বর সদাগরং পুত্রাং, চন্দ্রপতি সদাগরং পুত্রাং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং, তারপরে প্রজাপতি সদাগরং পুত্রাং, বাসন্তপতি সদাগরং পুত্রী বেহুলা সুন্দরী নাচনী, সুন্দরী বেহুলা নাচনী সতীবালী শুভ পরিণয় ওং ষষ্ঠী ওং শক্তি ওং ষষ্ঠী ওং সম্পর্কই নম ওং সম্পর্কই নম,
হ্যাঁ পুত্রাং, হুম হুম হ্যাঁ হুম। এই সম্পর্ক নাই, সংকল্পায় নম।
হ্যাঁ ওং সম্পর্কায় নম ওং সম্পর্কায় নম,
সংকল্প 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 কল্প কল্প।
হ্যাঁ সম্পর্কই নম, সংকল্পই নম সংকল্পই নম। আচ্ছা হয়েছে। আচ্ছা বাবা, এ কলেজ দাও তো, কলেজ দাও তো, একটা কলেজ দাও, ভালো আছে?
হ্যাঁ করলে
বলো বাবা জামাই, বলো বাবা জামাই, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, আজ থেকে ভরস পোষণের দায় দায়িত্ব সব তোমার।
বাবা জামাই, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে ভরস পরশনের দায়িত্ব তোমার।
যদি আমার মেয়ে তোমার চরণে কোনো ভুল করে থাকে
আমার মেয়ে যদি তোমার চরণে কোনোদিন ভুল করে থাকে,
তাহলে নিজের কন্যা ভেবে ক্ষমা করে দিও।
নিজের কন্যা
নিজের স্ত্রী বলে
হ্যাঁ, নিজের স্ত্রী ভেবে ক্ষমা করে দিও। ঠিক আছে, সরিয়ে নাও হাত, হাত সরিয়ে নাও। এবার দান নিয়ে আসো, দান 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 দান। ধরো কলেজ ধরো, এটা ধরো, মুখে নাও, মুখে নাও। তুমি মেম্বার মানুষ আছো তো ভয় কিসের?
বলে
বলে শালা রে শালা, ও হ্যাঁ থালা রে থালা, থালা রে, বলো থালা রে, বলো থালা রে থালা।
থালারে থালা, থালারে থালা,
থালা দিল লক্ষিন্দরের শালা, না লক্ষিন্দরের থালা দিল লক্ষিন্দরের শ্বশুর,
থালা দিল লক্ষিন্দর শ্বশুর, থালা দিল দানে,
থালা দিল দানে, কিসের কারণে? কিসের কারণে?
কিসের কারণে ভাত খাওয়া।
ভাত খাবার কারণে। কন্যার হাতে দাও, কন্যা ছেলের হাতে তুলে দেবে। ধরো, বলো ঘুটি রে ঘুটি, ধরবো তোর গলা টুটি, ধরবো তোর গলা টুটি।
ঘটি রে ঘটি,
ঘুটি দিল দানে, কিসের কারণে?
ঘটি দিল দানে, কিসের কারণে?
শুশু করার কারণে, না জল খাবার কারণে।
কি বললে নাই? জল খাওয়ার।
দিয়ে দাও কন্যার হাতে।
বলে বাটি রে বাটি, তুই বড় খাটি।
বাটি রে বাটি, তুই বড় খাঁটি, বাটি
বাটি দিল দানে কিসের কারণে?
আপনারা কেউ যাবেন না, এখন অনেক
কিসের
পোলট্রি মুরগি মাংস খাবার কারণে।
অনেক গান বাকি রয়েছে।
হয়ে গেছে। এবারে এক কাজ করো বাবা, আদাস দান, আদাস দান, আদাস দান, আদাস দান, আদাস দান।
মায়েরা মাসিরা, এই বাড়ির যারা আমন্ত্রিত ব্যক্তিরা এসেছেন, দয়া করে আপনারা যে দান দেবেন চলে আসুন।
দানের দক্ষিণা কিন্তু দাওনি, ওটা দেখে রেখে দিলাম।
বালাবালির বিবাহ করলে দান দিতে হয়, তাই আপনারা যে যা পারবেন দান করবেন, অবশ্যই দান করবেন। আসুন। এটা
এদিকে মেয়ের বাবা কি করেছে?
কি করেছে?
ওগো কন্যার বাবা এলো ভালো, থালা দান করিল গো বড়। কন্যার বাবা এলো ভালো, থালা দান করিল গো বড়।
আসুন, চলে আসুন, চলে আসুন, যে যা করবেন চলে আসুন। এদিকে এক মামা দশ টাকা দান, আলতা সিঁদুর দান দক্ষিণা করেছে। কন্যার পিসি পয়সা দান করিল হে বড়, এক মুষ্টি হলুদ করো।
ওগো কন্যার দিদি এলো ভালো, থালা দান করিল গো বড়। ওগো মা মনসা মনের আশা করিবে পূরণ গো বড়। ও দিকে থেকে মাসি আমার দান যে করিল।